ভিটামিন কিন্তু রোদে থাকে না, ভিটামিন আমাদের স্কিনে থাকে। সূর্যের আলোতে আসলেই কোনো ভিটামিন থাকে না, ভিটামিন থাকে আমাদের স্কিনে। সূর্যের আলো পেয়ে সেটা প্রক্রিয়া হয়ে ভিটামিন তৈরি হয়। দুই ধরনের রোদ আসে, মানে রোদের আবার ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আলট্রাভায়োলেট এ, একটা হচ্ছে আলট্রাভায়োলেট বি।
আল্ট্রাভায়োলেট বি ছাড়া আমাদের শরীর Vitamin d তৈরি করতে পারে না।
এ রশ্মি হচ্ছে সকালবেলা অথবা সন্ধ্যাবেলা পৃথিবীতে পড়ে, অর্থাৎ সকাল দশটার আগে আলট্রাভায়োলেট এ পড়ে, আবার বিকাল চারটার পর আলট্রাভায়োলেট। আলট্রাভায়োলেট বি সব থেকে বেশি থাকে দুপুর দুইটা একটা এই সময়, কিন্তু এটাতে আবার ক্ষতিকর রশ্মিও বেশি থাকে। তা আলট্রাভায়োলেট বি কখন শুরু হয়? শুরু হয় হচ্ছে সকাল এগারোটা থেকে দশটা থেকে। ম্যাক্সিমাম বারোটা বন্ধ হচ্ছে আলট্রাভায়োলেট বি একটু মোটামুটি রেঞ্জে থাকে। ওই সময় যদি আপনি রোদে দাঁড়ান তাহলে আপনার দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়ালেই আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যাবে। যদি আপনি দুপুরে রোদে দাঁড়ান তাহলে পাঁচ মিনিট দাঁড়ালেই পূরণ হয়ে যাবে, কিন্তু দুপুরে আবার ক্ষতিকারক কিন্তু কিছু রশ্মি আছে, সেগুলো হচ্ছে আপনার ক্যান্সারও সৃষ্টি করতে পারে। তো সব থেকে সেফেস্ট টাইম কোনটা? সকাল দশটা, মানে যখন থেকে আলট্রাভায়োলেট বি রোদ পড়া শুরু হয়। আর ওই সময় দশ বারো মিনিট থাকলেই হবে। যারা ফর্সা তাদেরকে একটু কম থাকা লাগে, যারা একটু কালো তারা একটু বেশি থাকা লাগবে। মেলাটোনিন বেশি থাকে কালো মানুষের শরীরে, যাদের শরীরে মেলাটোনিন বেশি থাকবে তাদের রোদের চাহিদা বেশি হয়। আপনাকে সরাসরি রোদে থাকতে হবে। আপনি ধরেন গাড়ির ভেতরে বা বারান্দায় বসে আছেন, জানলা দিয়ে রোদ আসছে, কাচের জানলা দিয়ে, কোনো ভিটামিন থাকবে না ওখানে। সরাসরি রোদ স্কিনে পড়তে হবে এবং স্কিনে পড়ার পর আপনাকে অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট গোসল করা যাবে না, কোনো লোশন ইউজ করা যাবে না। ধরেন আপনি রোদে গেছেন সানস্ক্রিন মেখে, Vitamin d পাবেন না। আবার হচ্ছে আপনি Vitamin d পড়লো, ওটা তো প্রসেস করতে হবে, কিছুক্ষণের জন্য আপনাকে রাখতে হবে স্কিনকে ওইভাবে। মানে রোদ থেকে আসার পর তিরিশ মিনিট পর আপনি গোসল করবেন। ভিটামিন কিন্তু রোদে থাকে না, ভিটামিন আমাদের স্কিনে থাকে। সূর্যের আলোতে আসলেই কোনো ভিটামিন থাকে না, ভিটামিন থাকে আমাদের স্কিনে। সূর্যের আলো পেয়ে সেটা প্রক্রিয়া হয়ে ভিটামিন তৈরি হয়। দুই ধরনের রোদ আসে, মানে রোদের আবার ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আলট্রাভায়োলেট এ, একটা হচ্ছে আলট্রাভায়োলেট বি।
আল্ট্রাভায়োলেট বি ছাড়া আমাদের শরীর Vitamin d তৈরি করতে পারে না।
এ রশ্মি হচ্ছে সকালবেলা অথবা সন্ধ্যাবেলা পৃথিবীতে পড়ে, অর্থাৎ সকাল দশটার আগে আলট্রাভায়োলেট এ পড়ে, আবার বিকাল চারটার পর আলট্রাভায়োলেট। আলট্রাভায়োলেট বি সব থেকে বেশি থাকে দুপুর দুইটা একটা এই সময়, কিন্তু এটাতে আবার ক্ষতিকর রশ্মিও বেশি থাকে। তা আলট্রাভায়োলেট বি কখন শুরু হয়? শুরু হয় হচ্ছে সকাল এগারোটা থেকে দশটা থেকে। ম্যাক্সিমাম বারোটা বন্ধ হচ্ছে আলট্রাভায়োলেট বি একটু মোটামুটি রেঞ্জে থাকে। ওই সময় যদি আপনি রোদে দাঁড়ান তাহলে আপনার দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়ালেই আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যাবে। যদি আপনি দুপুরে রোদে দাঁড়ান তাহলে পাঁচ মিনিট দাঁড়ালেই পূরণ হয়ে যাবে, কিন্তু দুপুরে আবার ক্ষতিকারক কিন্তু কিছু রশ্মি আছে, সেগুলো হচ্ছে আপনার ক্যান্সারও সৃষ্টি করতে পারে। তো সব থেকে সেফেস্ট টাইম কোনটা? সকাল দশটা, মানে যখন থেকে আলট্রাভায়োলেট বি রোদ পড়া শুরু হয়। আর ওই সময় দশ বারো মিনিট থাকলেই হবে। যারা ফর্সা তাদেরকে একটু কম থাকা লাগে, যারা একটু কালো তারা একটু বেশি থাকা লাগবে। মেলাটোনিন বেশি থাকে কালো মানুষের শরীরে, যাদের শরীরে মেলাটোনিন বেশি থাকবে তাদের রোদের চাহিদা বেশি হয়। আপনাকে সরাসরি রোদে থাকতে হবে। আপনি ধরেন গাড়ির ভেতরে বা বারান্দায় বসে আছেন, জানলা দিয়ে রোদ আসছে, কাচের জানলা দিয়ে, কোনো ভিটামিন থাকবে না ওখানে। সরাসরি রোদ স্কিনে পড়তে হবে এবং স্কিনে পড়ার পর আপনাকে অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট গোসল করা যাবে না, কোনো লোশন ইউজ করা যাবে না। ধরেন আপনি রোদে গেছেন সানস্ক্রিন মেখে, Vitamin d পাবেন না। আবার হচ্ছে আপনি Vitamin d পড়লো, ওটা তো প্রসেস করতে হবে, কিছুক্ষণের জন্য আপনাকে রাখতে হবে স্কিনকে ওইভাবে। মানে রোদ থেকে আসার পর তিরিশ মিনিট পর আপনি গোসল করবেন।